নমস্কার, আমি রাজ, আপনারা দেখছেন খবর 24 ঘন্টা।
নির্বাক কবি মার্শাল মার্সোর জন্মদিনকে সামনে রেখে ছোটদের নিয়ে মূকাভিনয় কর্মশালার আয়োজন করল তিনটি সংগঠন। সারাদিনের এই কর্মশালার আয়োজক অঙ্কন শিশু চিত্রাঙ্কন কেন্দ্র। নৈহাটি মিনি মাইম মাইনের বৈদ্যনাথ চক্রবর্তী 60টি শিশুকে মূকাভিনয় শেখানো কাজে নিযুক্ত ছিলেন। উত্তর চন্দননগর জিএসএফপি স্কুলও তাদের ছাত্রছাত্রীদের সৃজনশীল কর্মসূচিতে যুক্ত করেন। এক দিবসীয় এই মাইম কর্মশালায় শিশু শিক্ষার্থীদের নিয়ে হাজির হয়েছিলেন তাদের অভিভাবকরাও। অঙ্কন শিশু চিত্রাঙ্কন কেন্দ্রের কর্ণধার
কি কর্মসূচি আজকে আছে?
এটা আজকে বিশ্ববন্দিত নির্বাক শিল্পী স্যার মার্শাল মার্সোর গতকাল 102তম জন্মদিন গেছে। সেই উপলক্ষে আমরা আজকে বিশ্ব মূকাভিনয় দিবস পালন করছি ওনাকে স্মরণ করে। এবং পাশাপাশি হচ্ছে মাইম যে একটা নির্বাক শিল্প, সেটার প্রসারের লক্ষ্যে আমরা আয়োজন করেছি যৌথভাবে অঙ্কন শিশু চিত্রাঙ্কন কেন্দ্র, নৈহাটি মিনি মাইম মাইন এবং উত্তর চন্দননগর জিএসএফপি স্কুলের ছাত্রছাত্রীরা সম্মিলিতভাবে আজকের এই কর্মশালা চলছে। সেই কর্মশালার মুখ্য প্রশিক্ষক হিসেবে আমরা পেয়েছি বিশ্ববন্দিত ভারত উজ্জ্বল খ্যাত মূকাভিনয় শিল্পী শ্রী বৈদ্যনাথ চক্রবর্তী মহাশয় এবং আমাদের মধ্যে উপস্থিত হয়েছিলেন নট ও নাট্যকার রবীন্দ্রভারতী বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক ডক্টর অপূর্ব কুমার দে মহাশয়। তিনি উদ্বোধন করেছেন আজকে প্রদীপ প্রজ্বলনের মধ্যে দিয়ে আজকের এই কর্মশালা সূচিত হয়েছে। এখন তার কর্মধারা চলছে।
কতজন বাচ্চা এখানে অংশগ্রহণ?
এখানে মোটামুটি সর্বসাকুল্যে।